সুপ্রিয় দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন সমাজের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করেছিল ন্যায্য এবং দ্রুত বিচারের দাবিতে। এই আবহে আরজিকর কাণ্ডে ধৃত মূল অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছে শিয়ালদহের নিম্ন আদালত। কিন্তু আরজিকর কাণ্ডের তদন্তে একেবারেই খুশি নয় নির্যাতিতার মা এবং বাবা। তাদের দাবি, শুধু ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কেই ফাঁসিতে ঝোলালে হবে না বা সাজা দিলে হবে না, এর পাশাপাশি এই নোংরা চক্রান্তে আরও অনেক বড় বড় মাথা জড়িত রয়েছে। ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের একার পক্ষে এই কাজ করা কিছুতেই সম্ভব নয়। আর এই আবহে বিচারকের সামনে আজ তোলা হয়েছিল ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। আর বিচারকের সামনে তুলতেই একেবারে মুখ খুলেই বিস্ফোরক দাবি ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের। তাতেই সঞ্জয় রায়কে ফাঁসি নয়, সঞ্জয় রায়ের অন্য সাজা ঘোষণা করলেন শিয়ালদাহ আদালতের বিচারপতি। আদালত চত্বরে দাঁড়িয়ে কি দাবি করেছে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়, দেখুন দর্শক। কিন্তু সঞ্জয় প্রথম থেকেই দাবি করে করে আসছিল যে তাকে চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে, তিনি এই কাজ করেনি, তাকে দিয়ে যেখানে সেখানে সই করিয়ে নেওয়া হচ্ছে। এই দাবি প্রথম থেকেই করে আসছিল ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। কিন্তু বিচারকের সামনে দাঁড়িয়ে বলার কিছু সুযোগ পাচ্ছিল না। আর এই আবহে আজ ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে 3 ঘন্টা সময় দিয়েছিলেন নিম্ন আদালতের বিচারপতি। আর তাতেই বিচারকের সামনে মুখ খুলেই একেবারে বিস্ফোরক দাবি ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের। তারপরেই বিচারক জানিয়ে দিল সঞ্জয়ের ফাঁসি নয়। কি হয়েছে আজ কোর্টে দেখুন দর্শক। শিয়ালদাহ আদালতের 210 নম্বর কোর্টরুম কাঠগোড়ায় দাঁড়িয়ে আছে আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়। আজই বেলা 2টো 45-এ শাস্তি শোনাবেন শিয়ালদাহ আদালতের বিচারক অনির্বাণ দাস। তার আগে দোষীকে বলার সুযোগ দিলেন বিচারক। সোমবার কোর্টরুমে সঞ্জয়ের আইনজীবীরা দাবি করেন, এটা বিরলের মধ্যে বিরলতম ঘটনা নয়, মৃত্যুদণ্ডের বিরোধিতা করে সওয়ালও করেন তারা। সঞ্জয় তখন নির্লিপ্তভাবে কাঠগড়ায় দাঁড়িয়ে ফের দাবি করতে থাকলো সে নির্দোষ, ফাঁসানো হয়েছে তাকে। বিচারক সঞ্জয়ের কাছে জানতে চায়, আপনি আপনার কথা আগেও বলেছেন, যা হয়েছে আপনার থেকে ভালো আর কেউ জানেন না। বাড়িতে কে আছেন আপনার? সঞ্জয় উত্তরে বলে, মা। বিচারক জানতে চান, বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ হয়েছে? সঞ্জয় জানায়, সে ব্যারাকে থাকতো, মায়ের সঙ্গে তার কোনো যোগাযোগ ছিল না। এরপরই বিচারক জানতে চান, আপনি যে নির্দোষ সেটা ছাড়া আর কিছু বলতে চান? সঞ্জয় জানায়, যে কাজটা আমি করিনি তাতে দোষী বলা হচ্ছে। এদিন কোর্টরুমে সঞ্জয় আরও বলে, আমাকে দিয়ে যেই রকমভাবে ইচ্ছা যেখানে সেখানে সই করানো হচ্ছে। আমার মেডিকেল করতে নিয়ে যাওয়ার সময় গাড়ি ঘুরিয়ে দেওয়া হয়েছিল। সঞ্জয়ের কথা শেষ করতে দিয়ে বিচারক দাস বলেন, আমার বিচার্য বিষয় হচ্ছে যা যা এভিডেন্স এসেছে তার উপর ভিত্তি করে বিচার করা। বস্তুত আরজিকর মামলার শুনানি শুরু হওয়ার পর এই দিনও সঞ্জয়ের মা শুনানিতে যায়নি। এই নিয়ে তার মন্তব্য, ছেলের বিরুদ্ধে অভিযোগ যদি মিথ্যা হতো তাহলে হয়তো তিনি যেতেন, কিন্তু দোষ প্রমাণ হয়েছে, তাই নির্যাতিতার বাবা মার মতো তিনিও তার কঠোর শাস্তি চাইছেন। সঞ্জয়ের মায়ের কথায়, নিহত চিকিৎসক আমার মেয়ের মতো, তার মায়ের যন্ত্রণা আমি অনুভব করতে পারি। ছেলের মৃত্যুদণ্ডের সাজা হলে তিনি ভাগ্যের পরিহাস হিসেবে মেনে নেবেন বলে জানায়। সঞ্জয় রায়ের এক দিদি ইতিমধ্যেই সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আরজি করে যে নৃশংস ঘটনা ঘটেছে তাতে ওর কঠোরতম শাস্তি হওয়া উচিত। তবে সকলের কাছে একটাই অনুরোধ, আপনারা ওকে নিয়ে যা খুশি করুন, দয়া করে ওর দেহ আমাদের দেবেন না, আমরা নেব না, কারণ এমন মানুষের সঙ্গে কোনো সম্পর্ক রাখা যায় না। এই নিয়ে যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন কোর্ট চত্বরে দাঁড়িয়ে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের বিস্ফোরক দাবিতেই সঞ্জয়ের ফাঁসি নয় জানিয়ে দিল কোর্ট। কেন জানালো দেখুন। চুলদাড়ি পুরো কামানো, জ্যাকেটের ভেতর থেকে উকি মারছে বেগুনি রঙের সোয়েটারটা। শাস্তি ঘোষণার দিনও শিয়ালদাহ কোর্টে বিচারক অনির্বাণ দাসের এজলাসে নির্লিপ্ত ভঙ্গিতে দেখা গিয়েছিল সঞ্জয় রায়কে। তবে দুপুর 2:45 নাগাদ বিচারক জানিয়ে দেন, সঞ্জয়ের ফাঁসি নয়, আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়। তার নির্দেশ দেওয়ার পর সেই নির্লিপ্ত দেখা যায়নি সঞ্জয় রায়ের মধ্যে। কাঁদো কাঁদো মুখে দাঁড়িয়ে থাকেন তিনি। তারপর এজলাস ছাড়ার সময় বিড়বিড় করে কিছু বলতে দেখা যায় তাকে। এজলাস থেকে বেরানোর সময় সঞ্জয়ের আইনজীবীরা তাকে জানান, তাকে মৃত্যুদণ্ড নয়, আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। শুনে সঞ্জয় বলেন, বদনাম হয়ে গেলাম। সোমবার সকালে শিয়ালদহ আদালতের 210 নম্বর কক্ষে ফের নিজেকে নির্দোষ বলে দাবি করে সঞ্জয়। বিচারকের বক্তব্য জানতে চাইলে তিনি বলেন, আমি খুন বা অন্য কাজ কিছু করিনি, আমি কোনোটাই করিনি, আমাকে ফাঁসানো হচ্ছে। আমি আগের দিনও বলেছি, যেটা আমি শুনেছি এত কিছু প্রমাণ নষ্ট হয়েছে, আমি জানতাম না। আগের দিন বলেছিলাম আমার গলায় রুদ্রাক্ষের মালা ছিল, সেটা নষ্ট হয়নি, আমি নির্দোষ। আপনাকে আগেও বলেছি যে কিভাবে আমাকে মারধর করা হয়েছে, যার যা ইচ্ছে করেছে, অত্যাচার করা হয়েছে, সাইন করানো হয়েছে যেখানে সেখানে, যেখানে বলেছে সাইন সই করিয়ে দিয়েছি। আদালতে বাকি সময় সঞ্জয়ের হয়ে সওয়াল করেন তার আইনজীবী। সওয়াল জবাব চলার সময় কাঠগোড়ায় দাঁড়িয়ে দুহাত সামনে ঝুলিয়ে রেখে সামনের দিকে তাকিয়েছিলেন তিনি। প্রেসিডেন্সি জেল সূত্রে জানা গিয়েছে, শনিবার আরজিকর মামলার রায় শুনে কিছুটা হতাশ হয়েছিলেন সঞ্জয়। সেদিন রাতে কিছুই খায়নি তিনি। তবে রবিবার সকাল থেকে তার আচরণে তেমন পরিবর্তন চোখে পড়েনি। জেলে স্বাভাবিক থেকেছেন সঞ্জয়। ক্যামেরারও সামনে কোনো কথা বলতে শোনা যায়নি সঞ্জয় রায়কে। তবে সঞ্জয় রায় আদালতের সামনে দাঁড়িয়ে দাবি করলেন, তাকে চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে, তিনি কিছুই করেননি, এর ভেতরে গভীর ষড়যন্ত্র হয়েছে। তারপরই বিচারক জানিয়ে দেয়, সঞ্জয়ের ফাঁসি নয়, তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হলো। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ।